Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন বিরতির পর Citizens Views আয়োজিত নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের অতিথি হয়ে আছেন ফ্রান্স থেকে মাহবুব হোসেন। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা বেশ কিছুদিন পরে আবারও এই অনুষ্ঠানে আসলাম, সেজন্য আপনাকে অনেক অনেক মোবারকবাদ। পাশাপাশি এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সকলের মধ্যে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই রাজা ভাই পয়লা মের আপনার দিবসের আঠারোশো সালে যারা জীবনদান করেছিলেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলাপ করতে চাই, পয়লা মে অবশ্যই আমাদের একটা প্রায়োরিটি পয়েন্টস। এছাড়াও আমরা যে বিষয়গুলো আলাপ করতে চাই সেগুলোর একটা ওভারভিউ আমি আপনাকে দিয়ে দিচ্ছি। সেটা হলো যে আমরা সম্প্রতি বাংলাদেশে যে মানবিক করিডোর নিয়ে একটা কথা চলছে, বিশেষ করে মায়ানমারের সঙ্গে রাখাইনদের মানবিক সহায়তা প্রদানের জন্য, এ বিষয়টা নিয়ে আমরা আলাপ করব। আমরা আলাপ করব আওয়ামী লীগের নিষিদ্ধকরণ বিষয় নিয়ে নতুন করে আবার কথা উঠেছে, যে কথাগুলো ওঠার কথা না, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আগামী নির্বাচনের দাবি এবং অন্যান্য সম্প্রতি ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো প্রথমেই মে দিবস নিয়ে আলাপ করি, যেটা শ্রমিকদের ন্যায্য অধিকারের দাবিতে যে আন্দোলন এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে মে দিবসের সূচনা। সো বাংলাদেশের প্রসঙ্গে আমি আপনাকে যে জিনিসটা আলোচনা করার জন্য আহ্বান করতে চাই সেটা হলো যে বাংলাদেশের শ্রমিকদের, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক একটা বিশাল অংশ বাংলাদেশে, গার্মেন্টসের লক্ষ লক্ষ শ্রমিক এখানে। সো তাদের শ্রমিকের যে মজুরির ব্যাপারে, বিশেষ করে সুযোগ সুবিধা, শিক্ষা এবং চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধার ব্যাপারে দীর্ঘদিন থেকে আলোচনা সমালোচনা চলে আসছে। তো এক্ষেত্রে আপনি কি মনে করেন এই আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমরা মনে করি ইউনূস একটি আন্তর্জাতিক ফিগার এবং চিন্তক, একজন ওয়ার্ল্ড ফেমাস একজন ব্যক্তি, এবং যিনি সারা বিশ্বে এই বিশেষ করে শ্রমিকদের মজুরি সংক্রান্ত না হলেও অন্তত মানুষের কর্মসংস্থান নিয়ে উনি কাজ করছেন। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন এই গভর্নমেন্ট থাকা অবস্থাতেই এই শ্রমিকদের দাবির একটা সুষ্ঠু সমাধান হবে বলে আশা করা যায়?
ধন্যবাদ রাজা ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তো প্রথমেই শুরু করেছিলাম এইভাবে যে শ্রমিকরা যে আন্দোলন করেছিল আমেরিকা শিকাগো শহরে সেই আঠারোশো ছিয়াশি সালে, সেই আন্দোলনটা মূলত ছিল আপনার তারা আট ঘন্টা চাকরি করবে এবং তাদের আরো কিছু দাবি দেওয়া সেখানে ছিল, তারা দুই দিন ছুটি, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছিল। এবং আপনারা জানেন সেখানে মানে শ্রমিকদের যে সমাবেশটা হয়েছিল সেই সমাবেশ থেকে কে বা কাহারা একটা বোমা নিক্ষেপ করেছিল। সেই বোমা নিক্ষেপের পরবর্তী পর্যায়ে পুলিশ পাল্টা হামলা করে এবং সেখানে গুলি গুলি হয়, গুলি বর্ষণ হয়, সেখানে এগারো জন শ্রমিক সেখানে মারা যায়, যেটাকে বেস করে সারা পৃথিবী তখন জাগ্রত হয়ে উঠেছিল এবং একটা পর্যায়ে আপনার এই দিনটাকে সম্মান করার জন্য প্রতি বছর সারা পৃথিবীতে পহেলা মে এই শ্রমিকের এই আত্মত্যাগটাকে তারা স্মরণ করে এবং বাংলাদেশও সেই মানে আপনার এই বিষয়টাকে ধারণ করে এবং প্রতি বছর সরকারি ছুটি সারা পৃথিবীতে যেমন হয় বাংলাদেশ হয়ে থাকে। আপনি যে প্রশ্নটা করেছেন যে বর্তমান যে সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেই সরকার শ্রমিকদের অধিকারটা কতটুকু সংরক্ষণ করবে এবং তাদের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখবে। রাজা ভাই দেখেন, বাংলাদেশে কিন্তু আপনার স্বাধীনতার পরবর্তী পর্যায় থেকে শুরু করে এদেশে শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়া হয়েছে, কিন্তু আলটিমেটলি সেই দাবি দেওয়াগুলো সেভাবে আমরা বাস্তবায়ন হতে দেখিনি। কারণ কি, এখানে শ্রমিক এবং মালিক তার মাঝখানে একটা গ্রুপ থাকে, মধ্যস্বত্বভোগী থাকে, অর্থাৎ লিডারশিপ যারা যারা শ্রমিকদের নিয়ে কাজ করে, অর্থাৎ যারা ট্রেড ইউনিয়ন নিয়ে কাজ করে, তারা হয় কি, তারা মূলত মানে আপনি দেখবেন যে এখানে যারাই শ্রমিক নেতা হয়েছেন বাংলাদেশে, তারা কিন্তু কেউ শ্রমিক না, তারা কিন্তু নানাভাবে রাজনৈতিক নেতা হিসাবে কাজ করে। তখন কি হয় যে শ্রমিকদের দাবিগুলি যখন ওঠে, সেই দাবিগুলি বাস্তবায়নের ক্ষেত্রে এরাই অন্তরায় দেখা দেয়। তখন তারা গিভ এন্ড টেকের পরিস্থিতি চলে যায়, যেগুলো সাধারণ শ্রমিকরা অর্থাৎ মানে খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, জানতে পারে, পাত্তাও পায় না।
জানতেও পারে না, তারা জানতেও পারে না।
দেখেন গার্মেন্টসের যে মেয়েটা খালি পায়, আমার খিলগাঁও থেকে হাজার হাজার শ্রমিকরা খালি পায়, হাতে একটা টিফিন কারি, তার মধ্যে সামান্য ভাত, পান্তা ভাত, ভর্তা নিয়ে যারা যায়, তারা তো খবর রাখার সুযোগ নাই, তারা তাদেরকে ওই পর্যন্ত পৌঁছে দেওয়া হয় না। তো সেই জন্যে মানে আশা কথা হচ্ছে যে ডক্টর ইউনূস সারা পৃথিবীতে একজন স্বনামধন্য মানুষ, গ্রহণযোগ্য ব্যক্তি, এবং তিনি শ্রমিকদের শুধু নয়, সারা পৃথিবীতে নানা বিষয় নিয়ে কাজ করেছেন। এবং আপনি দেখবেন যে গ্রামীণ ব্যাংক কিংবা গ্রামীণের যে সমস্ত পর্যায়ে তিনি কাজ করেছেন তাদের নিয়ে তিনি চেষ্টা করেছেন গ্রামীণের শ্রমিকদেরকে তার অধিকার শতভাগ বাস্তবায়ন করার জন্য। এবং আমি নানাভাবে খবর নিয়েছি, আমরা যখন দেশে ছিলাম বা জানতাম, যেহেতু আমরা মিডিয়াতে কাজ করেছি, গ্রামীণের কিন্তু কোনো কর্মীদের কিন্তু মানে ডক্টর ইউনূসের ব্যাপারে কিন্তু কোনো প্রশ্ন নাই, কারণ তিনি সবার প্রতি একটা সমান জায়গায় তিনি এনে রেখেছেন। এবং দেখবেন যে নোবেলটা যে পেয়েছে, এই নোবেলটা কিন্তু গ্রামীণ এবং ডক্টর ইউনূস যৌথভাবে পেয়েছে। উনি কিন্তু যদি লবিস্টদের দিয়ে যদি ই করতে পারতেন, পারতেন কিন্তু তিনি, তার এই ক্ষমতা তার ছিল, কিন্তু সে শ্রমিকদের মানে গ্রামীণের শ্রমিকদের অধিকারটাকে সে সেখানে এস্টাবলিশ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে উনি কতটুকু পারবেন। আমি আশা রাখতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ঠিকমতো যদি বাংলাদেশের এই সময়টাকে যদি দায়িত্ব পালন করতে পারেন, তাকে যদি যৌক্তিক সময় দেওয়া হয়, আমি মনে করি যে শ্রমিকদের অধিকারগুলোকে সে বাস্তবায়ন করতে পারে বলে আমি বিশ্বাস রাখি। কিন্তু
আমি একটা জিনিস আপনাকে আরেকটু মানে সংযোজন করতে চাই, সেটা হলো দেখেন, বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক দলগুলো কাজ করছে, এই রাজনৈতিক দলগুলোর কোনো রাজনৈতিক দলই কিন্তু শ্রমিকদের নিয়ে এভাবে এমফাসিস কিন্তু দেয় না এবং দিচ্ছেও না। কিন্তু স্পেসিফিক শ্রমিক সংগঠন প্রত্যেকটা দলেরই আছে, কিন্তু শ্রমিকদেরকে নিয়ে সরাসরি কাজ করে শ্রমিকদের জন্য দাবি আদায় করা শ্রমিক সংগঠনগুলো করে, কিন্তু রাজনৈতিক শ্রমিক সংগঠনগুলো কিন্তু করে না। রাজ রাজনৈতিক দলের যে শ্রমিক সংগঠনগুলো, আপনি সেগুলো এমনি ট্রেড ইউনিয়ন আছে, কিন্তু তারা কিন্তু সেই জায়গাগুলোতে পৌঁছে না, সেই প্রস্তাবনা তৈরি থেকে শুরু করে অন্যান্য জায়গাতে।
আমি অবশ্য
আমি আমিও মানে আইএলওর সঙ্গে আমার কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল নব্বই দশকে, হম মানে জুনিয়র কনসালটেন্ট হিসেবে আমি কাজ করেছিলাম প্রায় দুই তিন বছর। তো আমি ওই সময় দেখছি যে ওই সময় যারা আইএলওর হয়ে বাংলাদেশে যারা প্রতিনিধিত্ব করতেন, একজনের সঙ্গেও শ্রমিকদের সঙ্গে কোনো রিলেশন নাই। জাস্ট একটা প্রজেক্ট তৈরি করতো, প্রজেক্ট তৈরি করে ভাগ বটোয়ারা করে খেয়ে নিত নিজেরা। হুম।
রাজু, আপনি আপনার একমত, আমিও সেম। আমি যখন বাংলাদেশের নাগরিক পরিবহন করলাম, সেখানে আপনি জানেন একটা পরিবহনে অনেক ধরনের শ্রমিকরা থাকে। আমি চেষ্টা করেছিলাম যে অ্যাটলিস্ট তাদের অধিকারটাকে এস্টাবলিশ করার জন্য আমরা চেষ্টা করেছি, বাট আমি যখন ঢুকলাম এর মধ্যে তখন দেখলাম যে আসলে সবই ফাঁপা। আপনি যে বললেন যারা ট্রেড ইউনিয়ন নিয়ে কাজ করে, যারা সাধারণ যারা শ্রমিক যারা কাজ করে, তারা কিন্তু দলীয় শ্রমিক সংগঠনের কাছে কিন্তু পাত্তা পায় না, এবং সেখানে নানা রকমের ক্যাটাগরি একটা মাসেলস সেখানে থাকে। তো সেই জন্য আমি বলবো যে আমি আবার আশা রাখতে চাই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার মাধ্যমে যাতে করে বাংলাদেশের সকল শ্রমিকদের দাবিটা বাস্তবায়িত হয় এবং সেখানে যাতে করে মধ্যস্বত্বভোগীরা যাতে করে সুযোগ না নিতে পারে সেদিকে নজর রাখা উচিত। ধন্যবাদ। আচ্ছা
ওকে, ধন্যবাদ। আমরাও আশা করি বাংলাদেশ শ্রমিকদের দাবি নিশ্চয়ই পূরণ হবে এবং একটি শ্রমিক বান্ধব একটা পরিবেশ তৈরি হবে বলে আমি বিশ্বাস রাখতে চাই।
আমি একমত আপনার সাথে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা যে প্রসঙ্গতে আসতে চাই সেটা হলো, এটাও একটা আন্তর্জাতিক ইস্যু বলা যায়, আবার এটা বাংলাদেশেরও একটা ইস্যু। সেটা হলো যে মায়ানমার রাখাইনদের সাহায্য সহযোগিতা করার জন্য জাতিসংঘের প্রস্তাবিত যে মানবিক করিডোর, যেটা কক্সবাজারের টেকনাফ দিয়ে করার একটা প্রস্তাবনা জাতিসংঘ দিয়েছে, এবং এই প্রস্তাবনার সঙ্গে এখনো পর্যন্ত এই আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এখনো কোনো খোলামেলা বক্তব্য দেয় নাই। কিন্তু সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব, উনি বলেছেন যে বাংলাদেশের গভর্নমেন্ট নীতিগতভাবে একমত সহযোগিতা করার জন্য, কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এবং অন্যান্য কিছু নিয়ে আলোচনা চলছে, এরকম একটা বিষয়। কিন্তু পাশাপাশি রাজনৈতিক দলগুলো কিন্তু সন্দেহ করছে যে যখন গত রমজান মাসে জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে ভিজিট করলেন, ওই সময় তারা সন্দেহ করছে ওই সময় একটা বোঝাপড়া সরকারের সঙ্গে হয়ে গেছে এই মানবিক করিডোরটা দেওয়ার জন্য। এক্ষেত্রে দুইটা ভিন্ন মত আছে, কোনো কোনো দল কিংবা সংগঠন যারা মানবিক এই করিডোর দেওয়ার পক্ষে, আর বিশেষ করে বিএনপি সহ অন্যান্য যে প্রধান রাজনৈতিক দলগুলো তারা মানবিক করিডোর দেওয়ার বিপক্ষে। আপনার ফখরুল ইসলাম আলমগীর তো অলরেডি বলে ফেলছে যে গাজা হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশ, আপনি মনে হয় দেখেছেন ওনার বিবৃতিটা। হুম সো এই মানবিক করিডোর দেওয়াটা কি কতটুকু যুক্তিসঙ্গত, এবং যদি না দেয় তাতেও বা বাংলাদেশের কি ক্ষতি হতে পারে, কিংবা যদি দেয় তাতে বাংলাদেশের লাভ এবং ক্ষতি কি, এবং সেক্ষেত্রে আমরা একটি আঞ্চলিক যুদ্ধের কিংবা আঞ্চলিক একটা ভেদাভেদ কিংবা একটা দলাদলির সম্মুখীন হব কিনা, বিশেষ করে আমেরিকা, চীন এবং জাপান, ইন্ডিয়া এর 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 মধ্যে এই পলিটিক্সের মধ্যে বাংলাদেশ পড়ে যাবে কিনা, এই বিষয়টা যদি একটু আপনি ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ রাজা ভাই। প্রথমত বুঝতে হবে যে আসলে মানবিক করিডোরটা কি। এটা নতুন কিছু না। আপনার মানবিক করিডোর কিন্তু বিশ শতকের মাঝামাঝি সময় মূলত এর যাত্রা শুরু হয়। এবং আপনি জানেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই নাৎসিদের অত্যাচার থেকে শিশুদেরকে মানে উদ্ধার করার জন্য সেখানে এক ধরনের মানবিক করিডোর সেখানে হয়েছিল। এবং আফ্রিকার অনেক দেশে এসব যে দেশগুলি ধরেন নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, যেগুলি মানে তুলনামূলক ভালো থাকে রাষ্ট্রগুলো, তারাও কিন্তু মানবিক করিডোর দিয়ে মানে আক্রান্ত মানুষদেরকে সাহায্য করেছে। মূলত এখানে খাদ্য এবং শিশুদের জন্য নিরাপত্তা, নারীদের জন্য নিরাপত্তা, এই বিষয়গুলি শুরু করা হয়। আসেন বাংলাদেশের প্রশ্নে, যেটা প্রধান উপদেষ্টার আপনার প্রেস সচিব শফিক শফিকুল আলম ভাই যা বলেছেন, যে উনি ঠিকই বলেছেন যে এটা একটা আলোচনার বিষয়, কারণ যেহেতু এটা একটা একটা জাতীয় ইস্যু এবং এটা আন্তর্জাতিক ইস্যু, এবং এই জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যু বলেই আমি মনে করি যে সমস্ত রাজনৈতিক দলের সাথে এক ধরনের বোঝাপড়া থাকা দরকার। এবং পাশাপাশি বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে যারা কাজ করে, সেনাবাহিনী, বিডিআর, অন্যান্য প্রতিষ্ঠান যারা আছেন, এবং তাদের সমন্বয়ে তাদের পরামর্শগুলো এখানে আসা উচিত। এই জন্য আসা উচিত রাজা ভাই, কারণ আপনি মনে রাখবেন যে আহ মায়ানমারের রাখাইনে যারা আছেন, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী যারা আছেন, তাদের উপর এক ধরনের জুলুম চলছে এবং এই জুলুমের কারণে মূলত ওখান থেকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আজকে বাংলাদেশে এসেছেন এবং তাদেরকে আমরা আশ্রয় দিয়েছি। এবং আপনি দেখেছেন যে এই রমজানে জাতিসংঘের মহাসচিব এসেছেন, তিনি কথা বলেছেন। এবং আমি মনে করি যে রাখাইনে যারা আপনার এখন নিপীড়ন করছেন তাদের সঙ্গে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কিন্তু একটা দ্বন্দ্ব কাজ করছে এবং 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 তারা কিন্তু বেসিক্যালি মানবিক বিপর্যয় সৃষ্টি এখানে করছেন। যারা মানবিক বিপর্যয় সৃষ্টি করছেন তাদের বিরুদ্ধে আমাদের ভয়েস রেজ করা উচিত। পাশাপাশি আমাদের রাষ্ট্রে যারা ফিরে এসছেন তাদের ফিরিয়ে নিতে হবে এবং যারা ওখানে অবস্থান করছেন তাদের নিরাপত্তাটা এনশিওর করা দরকার। সেই জন্য যেটা এখানে উদ্ভব হয়েছে যে মানবিক করিডোর কি হবে, মানবিক করিডোরটা দেওয়ার আগে সেখানে অবজারভেশন টিম থাকা দরকার, নিরাপত্তা এনশিওর করা দরকার এবং যাতে করে আপনার যারা ওখানে অবস্থান করছেন, যারা হামলা করছেন, জুলুম করছেন, তারা যাতে করে হামলা করে সিভিলিয়ানদের উপর যাতে অ্যাটাক না করে। কারণ আমরা আমরা ইতিহাসে দেখা গেছে যে মানবিক করিডোরের কারণে এই হামলা হওয়ার ক্ষেত্রে সিভিলিয়ানরা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য প্রথমত যাতে করে নিরাপত্তা এনশিওর করা উচিত, তার আগে উচিত আমাদের একটা জাতীয় ডায়ালগ থাকা উচিত সমস্ত রাজনৈতিক দলের সাথে এক ধরনের বোঝাপড়া করে যে আমরা এদিকে আগাবো কিনা, এবং তারপর ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে বা ইন্টারন্যাশনাল রাষ্ট্রগুলির সাথে, বিশেষ করে চায়না, মায়ানমার, এখানে পাকিস্তান, আরো যে রাষ্ট্রগুলো আছে, ইভেন কি যাদের সঙ্গে সমন্বয়ে বসে আমরা এটা করবো কিনা সেদিকে যাওয়া উচিত। তবে আমি এটার পক্ষে, এই জন্য পক্ষে, কারণ দেখেন রাজা ভাই, মানুষের কল্যাণে তো আমাদের ভূমিকা রাখা দরকার। একটা রাষ্ট্র, সে রাষ্ট্র শুধুমাত্র নিজের টেরিটরির মধ্যে তার নাগরিককে নিরাপত্তা দিবে, পাশাপাশি যদি তার পাশে নেইবার যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা মানুষ হিসেবে সেখানে আমাদের ভূমিকা রাখা দরকার। সেজন্য
না, কিন্তু এখন এই মানবিক করিডোর দিতে যাই যদি বাংলাদেশ যদি আবার ক্ষতিগ্রস্ত হয় কিংবা অপরাজনীতির শিকার হয়, বিশ্ব বৈশ্বিক রাজনীতির শিকার হয়, সেক্ষেত্রে তো বাংলাদেশ ইউক্রেনের মতো পরিস্থিতি হয়ে যেতে পারে কিংবা গাজার মতো পরিস্থিতি হয়েও যেতে।
সেই জন্য না ঠিক আছে, যেহেতু এখানে জাতিসংঘ ইনভলভ, সব একদম মানে ওপেন থাকা দরকার।
জি,
আমরা যাব, তবে আমাদের নিরাপত্তাটাকে এনশিওর করে যাব আমরা।
জাতিসংঘ তো একটা বাঘ, আসলে জাতিসংঘ তো কোথাও জি,
আচ্ছা ভাই, এইটা আপনি তো মানে আমাদের এখানে যারা ওখান থেকে যারা এখানে এসছে, রোহিঙ্গারা যারা এসছে, এদেরকে আমরা সারা জীবন রাখবো নাকি এদেরকে আমাদের ফিরে দিতে হবে? সেই ফিরিয়ে দেওয়ার প্রশ্ন হলো সারা পৃথিবীর সহায়তা নিয়ে ওখানকার যারা আছে তাদেরকে নিরাপত্তার বলয় সৃষ্টি করা। আপনি যদি রাখাইনদের যদি আপনি নিরাপত্তা না করতে পারেন তাহলে কিন্তু এরা ফিরে যাবে না, আর যদি এরা ফিরে না দেয় দিনের পর দিন এখানে তারা বাড়তে থাকবে। আমাদের নিজেদের রাষ্ট্রীয় অসঙ্গতি তো এখানে একটা হুমকির মধ্যে পড়ে যেতে পারে রাজা ভাই। সেজন্য আমাদের রাষ্ট্রীয় স্বার্থেই মূলত আমি মনে করি সবার সাথে পরামর্শ করে আলোচনা করে মানবিক করিডোরটাকে এনশিওর করা দরকার। তার আগে নিরাপত্তা এবং ইন্টারন্যাশনাল বলয়, পাশাপাশি দেশের বড় রাজনৈতিক দল জামাত বিএনপি তো এখন বিপ্লবী কথা বলছেন, তারা যদি বুঝতে পারেন, তারা যদি বোঝানো যায়, আমি মনে করি তারাও হয়তো এখানে একমত হবেন বলে আশা করা যাবে।
অনেক ধন্যবাদ। একদম শেষ পয়েন্টটা আমরা আলোচনা করতে চাই, সেটা হলো যে সেই পুরনো পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এর রাজনীতি নিষিদ্ধকরণের ব্যাপারে এখন সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যমত হওয়ার চেষ্টা করছে বলে আমার মনে হয় সাম্প্রতিক দলগুলোর বক্তব্য শুনে। কারণ হলো আপনি ইতিমধ্যে দেখছেন আওয়ামী লীগ প্রায় সারা বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু মিছিল মিটিং করার একটা প্রচেষ্টা তারা করেছে, অপচেষ্টা হোক কিংবা চেষ্টা হোক তারা কিন্তু করেছে। এবং সেক্ষেত্রে আমি আপনি কি মনে করেন এটা সরকারের পক্ষ থেকে কোনো ইন্ধন কিংবা বিএনপি কিংবা বিরোধী, এবং কিছু কিছু একটা জায়গায় দেখলাম যে আওয়ামী লীগের নামে বিএনপির কিছু, আমি জানি না খবরটা মানে সঠিক কিংবা ভুয়া, এটা আমি ঠিক জানি না, বিএনপির কিছু লোকজন তারা হচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের মিছিল করছে। মানে এই যে রাজনীতি বাংলাদেশে চলছে এবং একটা এখনো পর্যন্ত এক বছরও হয় নাই, কেবল নয় মাস আপনার এই জুলাই বিপ্লবের, সেই জুলাই বিপ্লবের আমাদের সেই দুই হাজার শহীদের রক্ত এখনো পর্যন্ত মনে করেন শুকায় নাই বলা যায়। তো এখনো আমরা সেই জুলাই বিপ্লব এবং পনেরো বছর ষোলো বছরের সেই স্টিম রোলার চালানো স্বৈরাচারকে আবার যদি ফিরিয়ে আনার জন্যে আমাদের দেশে রাজনৈতিক দল হোক কিংবা এজেন্সি হোক কিংবা সরকার হোক, তারা যদি তাদের রাজনীতি করার ওপেন লাইসেন্স দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি মনে করেন না এটা আমাদের জন্য একটা বিপর্যয়? কিংবা এই যারা জুলাই বিপ্লবের সঙ্গে মানে সম্পৃক্ত তাদের তাদের জন্য একটা আমি মনে করি একটা একটা কবর খোঁড়ার একটা পরিকল্পনা চলতেছে, যে তাদের তাদেরকে একটা বিপদে ফেলার একটা পরিকল্পনা চলছে। কারণ যখন আওয়ামী লীগ ফিরে আসবে কিংবা আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করবে, আলটিমেটলি কোনো না কোনো একদিন তো এরা এদেরকে এই বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবে কিংবা করানোর চেষ্টা করবে কিংবা ক্ষতি করার চেষ্টা করবে। তো এক্ষেত্রে এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ব্যাপারে আপনি কি মনে করেন এখনকার পরিস্থিতি অনুযায়ী?
তারপর রাজা ভাই, প্রথমত বুঝতে হবে যে পাঁচই আগস্টের এই জুলাই আগস্টের যে বিপ্লব, এটা কি হয়েছিল। আমার মনে হয় যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এটা বুঝতে পারে নাই কি ঘটে গেল জুলাই আগস্টে। এখন যদি অনেকে দাবি করছেন যে কারাকর নেতারা মাস্টার মাইন্ড, এবং কেউ দাবি করছেন যে একমাত্র সেই দলটাই, কেউ কেউ বলেন যে আমরাই ছিলাম এখানে, ওরা কি ছিল, ছাত্ররা কি করছে, এই বিষয়গুলো আসলে কি এক ধরনের নিজেদের দিকে মানে আঙ্গুল দেখানোর সমান, বুমেরাং হয়ে দেখা দিচ্ছে। এটা আওয়ামী লীগ কি জিনিস, এটা গত পনেরো বছরে মানে তো
যারা বুঝতে পারে নাই
তারা দেখেছে, কিন্তু আমরা যারা নব্বই সাল থেকে আওয়ামী লীগকে ফেসিবাদ হিসেবে চিহ্নিত করছিলাম, আমরা যারা রাজপথে দাঁড়িয়ে কথা বলেছিলাম, আপনি সেটা মনে আছে, জাতীয় যুব কমান্ড, নানা রকমের সংগঠন, রাজপথ দাঁড়িয়ে আমরা আওয়ামী লীগকে বলতাম, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই।
অবশ্যই
কারণ
না, নাইনটি সিক্সে যখন ক্ষমতা আসলো তখন তো আমরা নিজেরাই ইফেক্টেড। এটা তো
বিএনপি নব্বইতে বলছি আমি, বিএনপি যখন ক্ষমতা আসে একানব্বই সালে, আওয়ামী লীগ বলেছিল যে এক মিনিটের জন্য ক্ষমতা থাকতে দিবে না, শান্তি দিবে না। আমরা তখন রাজপথে বেরিয়ে এসেছিলাম, আমরা বলেছিলাম যে আওয়ামী ফেসিবাদ, আওয়ামী লীগ একটা ফেসিবাদ দল।
শান্তিতে থাকতে,
আমরা তখন, এটা ফেসিবাদ কিন্তু আজকের নতুন বিষয় না, আমরা নাইন নাইনটিতে আমরা উচ্চারণ করেছি।
রাইট, একানব্বই সালে
এখন যেটা হয়েছে বাংলাদেশে, আমাদের রাজনৈতিক দলগুলো ভুলে গেছেন পনেরো বছর ইতিহাস, যে কারণে তারা এক ধরনের মানে শঙ্কায় ভুগছেন যে কি হবে, ছাত্ররা ক্ষমতা যাবে নাকি আমরা হেরে যাব, নাকি আমরা ক্ষমতা বাইরে চলে যাবো। ব্যাপারটা এমন না, রাষ্ট্রটা সবার। এই রাষ্ট্রটা গত পনেরো বছর যারা ক্ষতিগ্রস্ত করছে তাদের ব্যাপারে আমি মনে করি ভয়েস রেজ করা উচিত। গোটা পৃথিবীতে রাজা ভাই যেখানেই ফেসিবাদের পতন হয়েছে সেই ফেসিবাদের কবর রচনা হয়ে গেছে, কোথাও কেউ থাকে নাই। অথচ দুর্ভাগ্যজনক সত্য হলো এখনো আমাদের দেখতে হয় ফেসিবাদের সাংবাদিকরা আমাদের অ্যাডভাইজারদেরকে প্রশ্ন করে এবং সেই সাংবাদিকদের চাকরি চলে যাওয়ার পরে তাদের পক্ষ নিয়ে কেউ কেউ কথা বলে। এটা দুর্ভাগ্যজনক।
নির্লজ্জ ভাবে।
এরা কিন্তু কোনো সাংবাদিক না, এরা ফেসিবাদের দোষী হিসেবে তারা চিহ্নিত হয়েছে। এবং আমি মনে করি
কি মারাত্মক, কি মারাত্মক প্রশ্নবোধক মানে মানে প্রশ্ন, যেটা মানে যেটা চিন্তাই করা যায় না।
ফেসিবাদ করা যায় ভাই, এবং এটা
যে শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে, মানে তা আমাদের কাছে কি প্রমাণ আছে যে শেখ হাসিনা
চোদ্দশো লোক মারা গেছে বলতেছে, সন্দেহ করতেছে, দুদিনের কথা না রাজা ভাই, রক্তের দাগ শুকায় নাই, অনেক অনেক আহত এখনো মৃত্যুর পথযাত্রী হয়ে আছেন, পরিবারগুলো এখনো প্রতিদিন মাতম করছেন। সেখানে সে বলছেন চোদ্দশো লোক মারা গেছে কিনা আপনি কি করে বলেন? অথচ ফারুকী সাহেব উনি ভালো কাজ জবাব জবাব দিয়েছেন যে ইউএন রিপোর্ট, এটা তার কথা না, জাতিসংঘের রিপোর্ট এটা, সে বারবার বলছে জাতিসংঘের রিপোর্ট। তারপরও ওই ছেলেগুলো মানে হয়েছে কি, ওরা এখন ঘাপটি মেরে আছে তো, এখন ওরা আবার নাক বের করতেছে। সুতরাং যদি আমরা যদি সময়ের কাজ সময় না করে রাজা ভাই, আমরা আবারও ক্ষতিগ্রস্ত হব। সময় এসেছে, সারা বাংলাদেশে আওয়াজ উঠেছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। রাজা ভাই দু হাজার নয় সালে
এদের মূল উৎপাটন করতে হবে, সোজা কথা ফ্যাসিবাদের মূল উৎপাটন করতে হবে। এখানে এখানে এটা কোনো মানবাধিকারের কোনো বিষয় না, এখানে কোনো কথা বলার অধিকারের কোনো বিষয় না, কারণ ওরা ফ্যাসিবাদ, সোজা কথা।
দু হাজার আট সালে দু হাজার আট সালে আপনার নির্বাচন কমিশনে জাতীয় যুব কমান্ড নামে একটা সংগঠন, সেই সংগঠন কিন্তু দাবি করেছিল এবং তারা স্মারকলিপি দিয়েছিল নির্বাচন কমিশনকে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক। ওইটা আবেদনটা ওখানে আছে, ওইটাকে আমলে নিয়ে অবিলম্বে জাতীয় পর্যায়ে একটা আপনার কি বল ঐক্যমত্য মতে ভিত্তিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। না করলে আমাদের অর্জিত বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে এবং আগামী বাংলাদেশ আপনি আবারও আপনার ফেসিবাদ হয়তো আওয়ামী লীগ আসবে না, কিন্তু আওয়ামী লীগের নাম দিয়ে হয়তো আসবে না, কিন্তু অন্যভাবে একটা ফেসিবাদ এখানে কায়েম হবে। এবং আমরা যারা এই বিপ্লবের পক্ষে ছিলাম দেশে দেশের বাইরে, তারা সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত রাজা ভাই।
আহ, অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আহ, আজকের এই সংক্ষিপ্ত আহ, আলোচনায় আমরা যে যে- যেটা আহ, সিদ্ধান্তে আহ, ঠিক আমরা তো পৌঁছাতে পারবো না, অ্যাটলিস্ট একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম সারা দেশের মানুষকে। সেটা হলো যে ফ্যাসিবাদ নির্মূলের ব্যাপারে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে যদি সবাই এখনই যদি ঐক্যমত না হয়, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত দেশ এবং দেশের জনগণ হবে। সো এই বিষয়টা যদি জনগণ বুঝতে পারে, আশা করি আহ, যারাই চেষ্টা করুক না কেন ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
আচ্ছা, আর একটা কথা আমি যোগ করতে চাই শেষের দিকে। আপনি দেখবেন যে ওই যে একটা মেয়ে আগে উপস্থাপনা করতো, মানে নৌম কি চৌধুরী, একটা মেয়ে, কি নাম যেন, নবনীতা চৌধুরী।
নবনীতা চৌধুরী,
আপনি খেয়াল করছেন ইদানিং কিন্তু সে অনেক, সে দেশের বাইরে করে অবস্থান করছেন, সে এসে এসে এই মানে ফেসিবাদদের দালালদের এনে সে নানাভাবে প্রশ্ন করে একটা ভয়েস রেজ করার চেষ্টা করছে। আমি গতকাল দেখলাম আহকামুল্লাহ, আহকামুল্লাহ আমরা একসাথে আবৃত্তি করতাম, আবৃত্তি সমান পরিষদে আমিও ছিলাম। আহকামুল্লাহ সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাথে যুক্ত, সে সাধারণ সম্পাদক। এই লোকটা, এই ছেলেটা বাসা কমলাপুরে, এ বাংলাদেশে একটা bank, National Bank of Pakistan, সেখান থেকে প্রায় আড়াইশো কোটি টাকা সে লোন নিয়েছে এবং সেই লোন আর ফেরত দেয় নাই। এই চোর বাটপার ডাকাতরা এসে আবার ওই নবনীতার মাধ্যমে আবার আওয়ামী লীগের পক্ষে ভয়েস রেজ করছে। শুধু তাই না, বাংলাদেশে আরেকটা মেয়ে আছে, নিকোল নামে একটা মেয়ে আছে, যে মেয়েটা মানে আপনি খেয়াল করবেন তার প্রশ্নগুলো ওই আগের মতোই, ওই আগের স্টাইলের প্রশ্নগুলো করছে।
ওই যে
সুতরাং সরকারের উচিত সব জায়গায়, বিশেষ করে মিডিয়া সাইডটাকে এখনো নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ ওই অর্থে না, আমি বলবো যে যারা যারা ফিজের দালালি করেছে, এখনো দালাল করছে, তাদেরকে সাবধান করা এবং তাদেরকে অ্যাক্টিভ বিচারের আওতায় নিয়ে আসা। রাজা ভাই, ধন্যবাদ।
ওকে ওকে ধন্যবাদ মাহবুব ভাই। আহ, দর্শক মণ্ডলী, আহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
রাজা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।